আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK RED TV YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকেও আপনাদের মাঝে অনেকগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যে ভাইয়েরা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজে এই গাড়িগুলো চালাতে পারবেন। সামনের চাকাটি দেখতেছেন, এটা মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট, এবং যে ইঞ্জিন দেওয়া আছে এটি ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন। প্রিয় দর্শক, এই গাড়িগুলো আপনারা মোটরসাইকেলের মতোই সেলফে এবং কিক মেরে স্টার্ট দিতে পারবেন। এই গাড়িগুলো ড্রাইভার সহ 9 সিটের ক্যাপাসিটি, পেছনের সিটিতে 3 জন, মাঝখানের সিটিতে 3 জন এবং সামনে ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 জনের ক্যাপাসিটি। এবং পেছনের দুইটাই ইজি বাইকের চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব। প্রিয় দর্শক, আমাদের এই গাড়িগুলো লোড অবস্থায় প্রতি লিটার তেলে 35 থেকে 40 কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার যেতে সক্ষম। এই দুইটা নতুন বডির গাড়ি, সব কিছুই নতুন পাবেন, শুধু ইঞ্জিন ব্যতীত। ইঞ্জিনটা হবে রিকন্ডিশন এবং ইঞ্জিনে A to Z সব কাজ করানো আছে। প্রিয় দর্শক, এখন সামনে যে গাড়িটি দেখতেছেন এটা হলো 150 সিসির গাড়ি। এটা তেল এবং গ্যাস দুইটা দিয়েই চালাতে পারবেন। এটাতে ব্যাক গিয়ার আছে। এটাও 9 সিটের গাড়ি। প্রিয় দর্শক, এখন আপনারা সামনে যেই তিনটি গাড়ি দেখতেছেন, এই প্রতিটি গাড়ি আমরা 90,000 টাকা করে বিক্রি করে থাকি, কিন্তু এখন 10,000 টাকা ডিসকাউন্ট মূল্যে মাত্র 80,000 টাকা হলে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। যারা গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে তিনটি গাড়ি দেখতেছেন, এই প্রতিটি গাড়ি আপনারা মাত্র 1 লাখ টাকা করে হলে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই গাড়িতে অল্প কিছু কাজ বাকি আছে, তাই যারা এই গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে গাড়িগুলো দেখে পছন্দ করে তারপর 50% টাকা দিয়ে এবং বাকি 50% টাকা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে গাড়িগুলো আপনার জেলাতে নিয়ে রিসিভ করার সময়ও বাকি 50% টাকা দিতে পারবেন। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান ইঞ্জিলে বাৎসরিক কী পরিমাণ খরচ হয়। প্রিয় দর্শক, ইঞ্জিলে বাৎসরিক তেমন খরচ বলতে গেলে আপনারা ইঞ্জিলে একবার হেড সিলিন্ডারের রিং পিস্টনের কাজ করালে ইনশাআল্লাহ 2-2.5 বছর আর ইঞ্জিলে কোনো কাজ করাতে হয় না। একবার রিং পিস্টন করতে সর্বোচ্চ খরচ হয় 5 থেকে 7 হাজার টাকা। আর প্রতি মাসে ইঞ্জিলে একবার করে মবিল ড্রেন দিতে হয়।
প্রিয় দর্শক, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।